আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আর ওয়ান ব্লগ থেকে আপনাদের জন্য নতুন আরেকটা পেলাজু ভিডিও নিয়ে। পেলাগুলো কিন্তু অনেক গেট থাকবে এগুলো আমাদের পেলাজু। আর নিচের সাইডটা দেখালে এটা কিন্তু নর্মাল পেলাজু বলি আমরা, এক্স্যাক্টলি আপনি পায়জামার মতন খুব সুন্দর একটা পেলাজু। এগুলো অনেকগুলো কালার থাকবে। একটা কালার আছে হোয়াইটের ভিতরে, এই কালারটা অনেক সুন্দর। আর এখানে কিন্তু প্রত্যেকটা সেলাই কিন্তু চাপ সেলাই দেওয়া থাকবে। কাছ থেকে দেখাই দিই আমরা, প্রত্যেকটা সেলাই কাছ থেকে দেওয়া থাকবে চাপ সেলাই, ছিঁড়ার কোনো ভয় নাই। আর মেটেরিয়ালস হবে চায়না মেটেরিয়ালস, বুঝলেন, মেটেরিয়ালটা হবে চায়না মেটেরিয়ালস, অনেক কমফোর্টেবল কাপড় থাকবে। আপনার colour cost hundred percent guarantee থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। কালার আছে অনেকগুলো কালার এটার। আর প্রাইস মাত্র তিনশো টাকা। কোমরটা দেখেন একবার ইজিলি পড়তে পারবে আপনি, ফ্রি, ছোট বড় কোনো সমস্যা নেই। এলাস্টিক কিন্তু খুব ভালো এলাস্টিক দেওয়া আমাদের, একটু দামি এলাস্টিক। আর এই কালারটা হবে আপনার নেভি ব্লু। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আপনার। আর প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার। পরে কালারটা দেখা দিচ্ছি, পরে কালারগুলো সুন্দর টিয়া কালারের ভিতরে। কালারগুলো কাছ থেকে দেখালে যে কোমরটা দেখছেন একবারে ফ্রিলি থাকবে, আপনার অনেক বড় একটা কোমর থাকবে। আর যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে ইমো স্ক্রিনে যে নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ওই প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, এটা কফি কালার, কলিজি কালার, আর এটা হলো কাঠালি, হালকা কাঠালি কালার। কাঠালি কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নতুন নতুন ভিডিও পাবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য প্রাইসটা কম থাকবে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব আমরা। আমাদের দোকান হলো উনত্রিশ Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর সহজ হলো আপনার গাউসিয়া মার্কেট অপোজিটে ইয়াকুব সুপার মার্কেট বললেই আপনি দেখা দিবে, প্লেন মসজিদের সাথেই আমাদের মার্কেটটা। এটা হলো রেড কালার, কালার কিন্তু অনেক কালার, আরো অনেক কালার আছে, কালারগুলো সব দেখানো হয় না। অবশ্যই যার যে কালার লাগে আমাদের কাছে বলতে পারেন, আমরা কালার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।